আসসালামু আলাইকুম দর্শক, welcome to my channel. আজকে প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে ব্লগ ভিডিও বানাইতে চলে আসলাম। তো আজকে ভিডিওটা শুরু করা যাক। আজকে প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে দেখেন কাছে নিয়ে আমরা যাচ্ছি ধান কাটতে। তো আমাদের পাশের বাড়ির লোকজন ধান কাটতেছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। চলেন ভিডিওটা শুরু করা যাক। তো দর্শক, আমি একটু সামনের দিকে এগুতেই দেখতে পেলাম আমাদের পাশের বাড়ির লোকজন ধান কাটতেছে, চলেন দেখি। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন তারা ধান কাটতেছে। প্রচণ্ড গরম, এই গরমের মধ্যেও ধান কাটছে। সবাই এখন ধান কাটায় ব্যস্ত আছে, কারণ বৈশাখী ধান না কাটলে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকতে পারে, সেজন্য সবাই ধান কাটায় ব্যস্ত হয়ে পড়েছে। সেজন্য আমাদের বাড়ির লোকজনও সেখানে ধান কাটছে। সবাই তাড়াতাড়ি করে ধান কাটছে, কারণ বৈশাখী ঝড় এলে ফসলের জমি নষ্ট হয়ে যায়, সেজন্য সবাই ধান কাটছে। আবার অনেকে কেয়ার সংগ্রহের জন্য এই রোদের মধ্যেই লেগে পড়েছে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একজন লোক এই রোদের মধ্যে, প্রচন্ড রোদের মধ্যে কাজ করতেছে। আবার অনেকেই ধান মারায় ঝাড়াই করে ধান রোদে পোহাচ্ছে ধান শুকানোর জন্য। সম্মানিত দর্শক মণ্ডলী, এই ছিল আজকের ব্লগ। অন্য কোনো ভিডিওতে ফিরবো আপনাদের মাঝে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।